গত পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে পতন হয় আওয়ামী লীগ সরকারের সেই সঙ্গে পালিয়ে গেছেন দলটির প্রধান ও সরকার প্রধান শেখ হাসিনা সহ অধিকাংশ বড় নেতারা হাসিনার পর পলাতকের তালিকায় অন্যতম হলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সাবেক সড়ক ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের ক্ষমতায় থাকাকালীন ওবায়দুল কাদের সঙ্গে বিভিন্ন নায়িকা এবং মডেলের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া ছিল নিয়মিত ঘটনা যাতে প্রকাশ পেত অনেক নায়িকার সঙ্গে তার নিবিড় সম্পর্কের রসায়ন এসব নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিয়মিত আলোচনা সমালোচনা হতো নেটিজেনদের মুখে কিন্তু প্রকাশে সেগুলো নিয়ে কেউ কথা বলতে সাহস করত না পালিয়ে যাওয়ার পর থেকে কাদেরকে নিয়ে একের পর এক সঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসছে সর্বশেষ গেল পাঁচই আগস্ট ওবায়দুল কাদেরের ব্যক্তিগত ফোন নম্বরটি দু ফুট দুটা বিয়াল্লিশ মিনিটে ফোন ট্র্যাক করে লোকেশন ছিল মোহাম্মদপুর এবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে প্রকাশিত হল তার একটি কল লিস্ট ওই কল অনুযায়ী পাঁচের আগস্টের আগে পরে দুই মাসের অসংখ্য নম্বরে কথা বলেছেন ওবায়দুল কাদের যেখানে অনেক নায়িকা মডেল অভিনেত্রী ও নেত্রীদের সঙ্গে যোগাযোগ রাখার বিষয়টি ফুটে উঠেছে ওই কল লিস্ট অনুযায়ী নায়িকা কেয়া বাংলাদেশ ফারজানা অ্যান্ডজেন অ্যালিন সহ মডেল নায়িকারা যেমন আছেন তেমনি ফোন দিয়েছেন ময়মন সিংয়ের নেত্রী কবিতাকেও আরেক বেসরকারি টেলিভিশনের তত্ত্ব অনুযায়ী পাঁচই আগস্ট ওয়াদুল কাদের নায়িকা সোহানা সাফা সহ প্রয়াত নায়িকা মেঘলার সঙ্গে একাধিকবার যোগাযোগ করেন ওয়াদুল কাদের পাঁচই আগস্ট শো আগের এবং পরবর্তী সময়ের কলিস্টের সিডি আর কপির আংশিক প্রকাশ করে প্রবাসী সাংবাদিক যাওয়ার নির্ঝর এই সিডি আর কপি বের হওয়ার পর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল ওবায়দুল কাদের কল লিস্ট এর আগে দেশের বিভিন্ন লোকেশনে ওবায়দুল কাদের আছেন বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে একাধিকবার কবচরে পরে কোথাও কোথাও আইনশৃঙ্খলা বাহিনী অভিযান চালিয়েছেন তবে কোথায় মেলে নেতার খোঁজ গুঞ্জন আছে অন্যান্য নেতাদের মতো ছেড়ে পালিয়েছেন ওবায়দুল কাদের তিনি ভারতে আছেন তবে সম্প্রতি যোগাযোগ মাধ্যমে ওবায়দুল কাদের ব্যবহৃত সিমের লোকেশন কল লিস্ট ভাইরাল হয়েছে তবে ওই কল লিস্টে সত্যতা কিছু করা যায়নি ভাইরাল তালিকায় দেখা যায় সর্বশেষ পাঁচে আগস্ট দিন দুপুর দুটা বিয়াল্লিশ মিনিটে তার ফোন ট্র্যাক লোকেশন ছিল মোহাম্মদপুরে